বর্তমান যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের কিছু প্রস্তাবনা আছে। এখন ভবিষ্যৎকালে, কারণ চল্লিশ বছর পর আমরা কিন্তু অ্যামেন্ডমেন্ট করছি, যে এর মধ্যে অনেক নতুন কিছু আসছে অ্যাভিয়েশন ফিল্ডে, সেগুলো যেন ইনকর্পোরেট করা হয়। যেমন ড্রোনের অপারেশন, ইলেকট্রিক এয়ারক্রাফট আসবে, আমাদের হেলিকপ্টারের অ্যাডভান্স অনেকগুলো অপারেশন আছে, সাগরের তেল এবং খনিজ সম্পদ খুঁজে খোঁজার জন্য হেলিকপ্টারের এক্সটেন্সিভ ইউজ আছে, যেটা আমাদের রেগুলেশনে পারমিট করে না, সেগুলো আমরা ইনকর্পোরেট করার জন্য প্রস্তাবনা দিয়েছি। সিভিল এভিয়েশন রুলস যেটা, সেটা উনিশশো চুরাশি সালে তৈরি করা হয়েছিল। গত পঞ্চাশ বছরে এটার কোনো, গত চল্লিশ বছরে এটার কোনো কারেকশন করা হয়নি।